মা, আমা, মা। এটি বাবা ডাকতো কেন? তোর ঠাকুমা কোথায় রে? ঠাকুমা আমি তো জানি না। বাড়ার বাল কিছুই জানিস না, বাড়িতে কি বাল ছিটতে আছিস নাকি? হুম, তুমি কি বলো বাল নাকি যে তোমাকে সব খবর নিয়ে বলতে হবে? কি হয়েছে, কি বললি? চোদনা বড়দের মুখের উপর কথা। লেওরা সাটায় এমন পাড়া মেরে ধরবো না ছটপটি মরে যাবি বলি তো।
এই তুই সাত সকালবেলায় কোথায় গা মারাতে গেছিলিস রে?
আমি আমি তো হাঁটতে গেছিলাম।
ওইসব বালছাল হাঁটাহুটা বন্ধ কর, বুঝলি তো? লেওরা নিজের ছেলেকে একটু খেয়াল কর, যত সব বালছাল ছেলেপেলেদের সাথে মেশা শুরু করেছে।
এ আমি যদি ওকে দেখবো তাহলে তুমি সারাদিন বাড়িতে বসে বসে কি বাল করবা? ওর জন্য কি আমি সকালবেলা একটু হাঁটতেও যেতে পারবো না নাকি?
কি বললি? যত বড় মুখ নয় তত বড় কথা। বাড়া যদি হাঁটতেই যেতে হয় তাহলে কাল থেকে ওকে সাথে নিয়ে যাবি, না হলে আর কাল থেকে হাঁটতে যাবি না, কথাটা যেন মাথায় থাকে।
আর ধীরে বাড়া, একটু হাঁটতে গিয়েও শান্তি নেই, এখন আবার এই বাড়ার বালটাকেও সাথে নিয়ে যেতে হবে।